বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম। আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদের স্বামী সহবাসের ইচ্ছা চলে গিয়েছে তাদের জন্য কার্যকরী তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। অনেক মা বোনেরা আছেন লজ্জা পেয়ে তাদের যন্ত্রণাটা কারোর সাথে শেয়ার করতে চান না, তাদের দুঃখ কষ্টটা কারোর সাথে শেয়ার করতে চান না। আমি সেই সকল মা বোনদের বলতে চাই, যারা স্বামী সহবাসে কষ্ট পান, অর্থাৎ স্বামীকে মোটেই সহ্য করতে পারেন না বা স্বামী সহবাসের ইচ্ছা একেবারে কমে গিয়েছে, লোপ পেয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই উপকারী এবং খুবই কার্যকরী। যে সকল মা বোনেরা দীর্ঘদিন যাবৎ স্বামীকে সন্তুষ্ট করতে পারছেন না, স্বামী কাছে আসলে কিংবা স্বামী যদি সহবাস করতে চায় তাদের মন খারাপ হয়ে যায়, তাদের ভিতরে একটা ভীতি চলে আসে, তারা স্বামীকে খুশি করা তো দূরের কথা, স্বামীর কাছেই যেতে চান না। এই ধরনের মানসিকতা যাদের চলে আসছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী। অনেক মা বোনেরা আছেন গাইনি বিভিন্ন সমস্যার কারণে, অর্থাৎ দীর্ঘদিন যাদের লিকুরিয়া স্রাব হয়, স্রাবের কারণে যাদের ভেজাইনাতে ইনফেকশন দেখা দিয়েছে, চুলকানি দেখা দিয়েছে, কিংবা শরীর স্বাস্থ্য একেবারে নষ্ট হয়ে গিয়েছে, স্বামীর সাথে সহবাস করতে ইচ্ছা করে না, স্বামীকে খুশি রাখার ইচ্ছা থাকা সত্ত্বেও স্বামীকে যারা টাইম দিতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি চমৎকার একটি ভিডিও। প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে, যদি কারোর গাইনি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের কোনো অভিজ্ঞ homeo ডাক্তারের শরণাপন্ন হয়ে গাইনি চিকিৎসা করতে হবে। তারপরও আমি বলে দিচ্ছি, প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে সিপিয়া থার্টি কিংবা টু হান্ড্রেড মেডিসিনটি। এই সিপিয়া থার্টি কিংবা টু হান্ড্রেড মেডিসিনটির রোগিণী দিয়ে কিন্তু স্বামী সহবাসে খুবই বিতৃষ্ণা থাকে এবং গাইনি প্রবলেম থাকে, নানা রকম সমস্যা থাকে। তো বন্ধুরা, এই মেডিসিনটির দু থেকে তিন ফোঁটা ওষুধ দিনে দু থেকে তিনবার সেবন করবেন, সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করার চেষ্টা করবেন। এইভাবে সপ্তাহখানিক সেবন করে কমপক্ষে পনেরো দিন আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর পাওয়ার বাড়িয়ে আবার সপ্তাহখানিক ওষুধ সেবন করে আবার পনেরো দিন আপনাদের অপেক্ষা করতে হবে। এভাবে কিন্তু আসলে হোমিওপ্যাথিক ওষুধগুলো সেবন করার নিয়ম। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে Agnus Cast mother tincture. এই Agnus Cast mother tincture মেডিসিনের রোগিণীরা কিন্তু স্বামীকে মোটেই সহ্য করতে পারেন না, স্বামী সহবাসে অত্যন্ত কষ্ট পেয়ে থাকেন। সেই জন্য স্বামীকে তারা পছন্দ করেন না বা স্বামী সহবাস করতে চান না। আপনারা যারা এই ধরনের সমস্যায় আছেন তাদের জন্য Agnus Cast mother tincture দশ ফোঁটা ঔষধ হাফ কাপ পানিতে নিয়ে প্রতিদিন তিনবার সেবন করবেন, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করবেন। এভাবে নিয়মিত কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এটিও মহিলাদের সহবাসের ইচ্ছা যদি কমে যায় বা লুপ পেয়ে যায় তাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। এই মেডিসিনটিও দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে নিয়ে প্রতিদিন তিনবার সেবন করতে হবে, খাওয়ার ত্রিশ মিনিট পর সেবন করতে হবে। এইভাবে নিয়মিত কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। যে সকল মা বোনেরা দীর্ঘদিন যাবৎ স্বামীকে খুশি করতে পারছেন না বা স্বামীর প্রতি একটা বিতৃষ্ণা চলে এসেছে বা তাদের যৌন আকাঙ্ক্ষা কমে গিয়েছে, লোপ পেয়েছে, তাদের জন্য এই মেডিসিনগুলো খুবই উপকারী এবং খুবই কার্যকরী। আপনারা যে কোনো হোমিও চেম্বার থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করে সেবন করলেও কিন্তু খুবই উপকৃত হবেন। তবে মেডিসিনগুলো ক্রয় করার আগে অবশ্যই জার্মানির সিলফাইল প্যাক দেখে কেনার চেষ্টা করবেন, তাহলে খুব বেশি উপকৃত হবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার আলোচনা যদি ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।